সাদা লাল 18।
সাদা লাল 18।
পেঁয়াজের দাম বাড়তে হয়, অনেক আলুর দাম বাড়তে পারে।
দাম দিন যত যাবে মনে হচ্ছে পেঁয়াজের দাম বাড়বে, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর ১ পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি।
আলুর দাম কমবে।
আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা কম, বাজার বেশি।
বাজার বেশি? বাজার বাড়লে নাকি খায় বেশি?
না, এরকম গতি পর্যন্ত পাওয়া যায় না, হয়তো পাওয়া যেতে পারে, কাস্টমার নাই।
বাড়ার গুজব শুনে দেখা যাচ্ছে সাধারণ যারা ভোক্তা তারা বেশি করে কিনে, খুচরা বিক্রেতারা বেশি করে কিনে, তখন বাজারে এক ধরনের ক্রাইসিস সৃষ্টি হয়, তখন দাম আরো বাড়ে।
আবহাওয়া ভালো না তো, আবহাওয়া ভালো না তো, যার জন্য কোনো গতি পাওয়া যেতেছে
পেঁয়াজ কি নষ্ট হয়ে যাচ্ছে এই আবহাওয়াতে?
না। নষ্ট না, বাজার একটু কম ওঠে, যার জন্য বাজার বেশি একটু।
না, পেঁয়াজও নাকি গরমে নষ্ট হয়ে যাচ্ছে।
এটা চাঙ্গে গরমে তো কিছু এই সময় পচবে, কারণ হলে এখন পেঁয়াজ এটা ঘরে বয়স হয়ে গেছে না, পানি পাইলে একটু পেঁয়াজ পচেই বৃষ্টি।
আচ্ছা, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
আজকে হাটের বাজার কেমন অনুভব করছেন, দেখছেন?
হাটের বাজার বলতেছে 2200 টাকা, 2300 পাবনা।
এই কোথাকার পেঁয়াজ? পাবনা আর ফরিদপুর, সোনাপুর
ফরিদপুরও 2000-2100 টাকা বাজার গেছে গতকালকে,
2000 টাকা হলে তো দাম এমনিতে ওখানেই 50 টাকা পড়ে যায়,
ওখানে 50 টাকা। আমরা
আর এখানে আসতে 5 টাকা খরচ। বিক্রি করছেন কত এখানে আজকে আপনারা?
আজকে ওই যে আগের মাল আছে 50 টাকা বিক্রি করতেছি ফরিদপুরেরটা,
তাই ফরিদপুরটাই 50 টাকা বিক্রি করছেন।
50-52 টাকা,
ফরিদপুরটা আজকে বিক্রি করছেন কত? ফরিদপুর 50-52 বিক্রি করছেন।
50-52।
এটা কি ফরিদপুর?
এটা পাবনার কোরস, এটা 50 বেচতেছি,
পাবনার ক্রস কত বিক্রি করছেন? এটা ওনলি 50 টাকা বিক্রি করছেন। আর এই যে পাবনার হাত বাসাই কত বিক্রি করছেন?
55।
ওনলি 55 টাকা বিক্রি করছেন পাবনার হাত বাসাই। আর ভিতরে কি মাল রাখছেন?
ওটাও পাবনায়, পাবনায়
ওগুলো কত?
ওগুলো এরকমই 50, 52, 55।
50-52, এই তো অবস্থা। আচ্ছা, আর এই যে নাটোরের 1 নম্বর রসুন দেখতে পাচ্ছি, বোর্ড রসুন দেখতে পাচ্ছি,
পাটি 80 টাকা বেচতে পারে, আমি 78 টাকা বেশি।
এত কম বিক্রি করতে বলছে এই রসুন? 1 নম্বর রসুনই বলা চলে, একদম ভালো রসুন।
হ্যাঁ, ভালো রসুন।
আপনি 78 বিক্রি করছেন, পাটি 80 টাকা বিক্রি করতে বলে। এই যে আলুর খবর কি দাদা?
আলু হাই বাজার আছে 18 টাকা,
এই সাদাটা
রাজশাহী ভালোটা হাই বাজার 18।
আপনারটা এটা কত?
আমারটা 18 টাকা আছে, 17 টাকা আছে, 16 টাকা আছে।
এইটা 17 টাকা, 16 টাকা, এইটা 18 টাকা।
16 টাকা, এটা 18 টাকা।
আর এইটার মধ্যে সাদা একটা আছে, ওইটার দাম কত?
আবার ওটার মধ্যে একটা 17 আছে, 17।
17। এটা কি বিক্রমপুরের?
না না,
বিক্রমপুরের আলুর খবর কি?
বিক্রমপুর আমার কাছে নাই, ওটা জানা নাই আমার, নাই আমার কাছে।
ওইগুলো যাচ্ছে কত? ওর দাম বলে কম,
ওটা দেখা যাচ্ছে 1-2 টাকা ডিফারেন্স থাকে ওগুলো।
দাম ডিফারেন্স থাকে। দাম দিন যত যাবে মনে হচ্ছে পেঁয়াজের দাম বাড়বে।
আলুর দাম কমবে,
কিভাবে পেঁয়াজের দাম বাড়বে, আলুর দাম কমবে কেন?
আলু অজস্র আছে স্টোরে,
আর পেঁয়াজ কি শেষ হয়ে যাচ্ছে?
পেঁয়াজ একটু কমছে, যা পেঁয়াজ কমতেছে, কিন্তু আলু আছে অজস্র।
কি বলেন? আমি তো জানি আলুও বাড়ার দরকার আছে, যে অবস্থা, বিশেষ করে কৃষক থেকে শুরু করে যারা কোল্ড পার্টি, তাদের জন্য অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।
হোক, টাকা পুরান তাজা হোক।
পুরান জিনিস তাজা হবে, আপনার এটা মন্তব্য। ঠিকানা কি বলেন?
চাঁদপুর বাণিজ্যালয়, মিরপুর 1, Shah Ali college market.
Mobile?
01715770695।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি আর কি।
বেচা বিক্রি কেমন হচ্ছে? খুব ভালো। দাম বাড়লে বলে খায়, সেটাই কি হচ্ছে নাকি?
জি জি, জাম বাড়লেই খায়।
দাম বাড়লেই খায়। পেঁয়াজের দাম কত টাকা বাড়া দিচ্ছেন আপনারা?
আমরা তো এক টাকা বাড়াই না, ব্যাপারে যা বলছে আমরা তাই বেচতেছি।
তার মানে হাটের বাজার কি বেশি?
হাটের বাজার অনেক বেশি, হাটের বাজার চলতেছে 2100 2000 টাকা,
কেমন বাড়লো? 2100, 2000, 2200 যায়নি?
এখনো 2200 যায়নি, কালকে 2100 টাকা গেছে মাথার মালটা।
তাই 2100 হলে তো প্রায় 52.5 টাকা পড়েই যায়, আর 2200 পড়লে 55 টাকা পড়ে যায়।
হ্যাঁ এরকম পড়ে গেছে আর কি। জি জি,
আচ্ছা, আজকে বাজার এখানে কেমন মনে হচ্ছে?
আজকের বাজার একটু বাড়তি
আজকের বাজার বাড়তি কেমন বাড়তি?
মোটামুটি, কালকে 5 টাকা করে কেজিতে বাড়তি আছে।
কালকে থেকে 5 টাকা কেজিতে বাড়তি। এই যে সাধারণ যারা খুচরা বিক্রেতা ঘুরতেছে, দাম বাড়ছে, কি করব কি করব টেনশনে পড়ে গেছে।
কি করব,
আপনারা একটু লাঘব করার চেষ্টা করছেন?
আমরা তো নিজেরা কিনে আনি নাই, ব্যাপারে দেয়, আমরা ওইভাবে বিক্রি করি, ব্যাপারে একটা রেট দিয়ে দেয়, ওইভাবে বেশি।
তাই কমানোর কোনো সুযোগ নেই।
জি না, কমানোর কোনো অপশন নাই।
দেখেন হাত ঝাড়ি দেন, ধারা দিচ্ছেন না, মাশাল্লাহ।
এটা দিছি,
এই যে এই পেঁয়াজটা কত বিক্রি করতেছেন?
এটা ব্যস্ত আছে আমরা 53 টাকা।
এটা কি কোথায়, পাবনা না কোথায়?
এটা হলো আপনার রাজশাহীর
রাজশাহী তাহেরপুরের মাল 53 টাকা।
53 টাকা।
আর এই মাল কত বিক্রি করছেন?
এটা আপনার বিক্রি করতেছে 54 টাকা। এটা হলো পাবনার,
54 টাকা। এটা কোথায়কার মাল? পাবনার। এটা ক্রস না হাত বাসাই?
এটা হলো আপনার ইয়েতে পাবনার দেশি পেঁয়াজ।
পাবনার দেশি পেঁয়াজ
আর এই যে করস, এটা বিক্রি করতেছে আপনার 51 টাকা।
51 টাকা বিক্রি করছেন। আর কি পেঁয়াজ রাখছেন এইদিকে?
আবার এই যে করস এটা আছে, এটা রেট দিছে আপনার 55 টাকা।
এইটা 55 টাকা।
এটা মোটা মাল তো, এই জন্য।
একদম পাবনার নাকি এটা, নাকি সোনাপুর?
এটা হলো আপনার পাবনারই করস।
পাবনারই ক্রস, এটা 55 টাকা ওয়ানলি।
জি জি,
এটা কি সোনাপুরের পেঁয়াজ? এটা মেহেরপুরের পেঁয়াজ।
হ্যাঁ এটা হলো মেহেরপুরের।
এগুলো যায় কত?
না না না, এটা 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 হলো আপনার ইয়ার, না না সুখসাগর না, এটা হলো আপনার রাজবাড়ির।
সুখসাগর রাজবাড়ি পেঁয়াজ কত?
রাজবাড়ি এটা 53 টাকা।
53 টাকা। আর এই পেঁয়াজটা
এই পেঁয়াজ হলো পাবনার, পাবনার ব্যস্ত আছে আপনার 54 টাকা।
পাবনা কত বিক্রি করছেন? 54 টাকা বিক্রি করছেন। আচ্ছা, এই যে রসুন দেখতে পাচ্ছি, ফরিদপুর না পাবনার?
হ্যাঁ এটা হলো আপনার ফরিদপুরে, এটা ব্যস্ত আছে আপনার 80 টাকা।
এটা কত বিক্রি করছেন? 80 টাকা দিয়ে। নাটোর রসুনও তো বোর্ড রসুন 80 টাকা, ওটা তো 80 টাকা বিক্রি হচ্ছে।
নাটোরের রসুনটা শেষ হয়ে গেছে। জি জি জি,
আচ্ছা, আর কি পেঁয়াজ রাখছেন? রাখছেন কোনো?
না আর ওই সুখসাগর আছে, সুখসাগর ব্যস্ত আছে আপনার 43 40।
সুখসাগর কত যাচ্ছে? 43-40 টাকা যাচ্ছে। এই যে আলু দেখতে পাচ্ছি, তিন কোয়ালিটি আলু দেখতে পাচ্ছি, এই একটা কত বিক্রি করছেন?
এটা ব্যস্ত আছে আপনার 16 টাকা, অনলি 16 টাকা।
এইটা ওনলি 16 টাকা। আর এইটা
আর এটা ব্যস্ত আছে 18 টাকা।
18 টাকা। এই যে উনি বউ সাজাচ্ছে, ভালো জিনিস ভিতর উপরে রাখছে, খারাপ জিনিস নিচে রাখছে। এটা কত?
ভাইজান,
কোনটা? এটা হলো 18 টাকা।
এইটাই 18 টাকা। এর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রমপুরে আমরা বিক্রি করি না, বিক্রমপুরে মনে হয় 16 টাকা যেতেছে।
16 টাকা, লাল সাদা দুইটাই।
জি,
বাজার কি, আলুর বাজার কি বাড়বে ভাইজান?
হয়তো বা বাড়তে পারে, যেভাবে পেঁয়াজের দাম বাড়তে হয় অনেক আলুর দাম বাড়তে পারে। আর বৃষ্টি হয়েছে কয়দিন তো সবজির দাম অনেক বেশি, এই জন্য আলুর উপর একটু চাপ পড়তে পারে।
তাই বাড়া দরকার আছে আলুর বাজারটা,
জি, বাড়ার দরকার আছে, দরকারও নাই, মানুষ খাও তো কমে খাও।
মানুষ খাও, যারা কিনে রাখছে তাদেরও তো বাঁচা লাগবো, সবাই বাঁচতে হবে না?
আরো 300 টাকা। সবাই বাঁচতে হবে।
যাক, বাজার বাজারে গতিতে যাবে।
বাজার
একটু যদি ঠিকানা বলেন।
শাহসিটি মার্কেট, পাটারি বাণিজ্য বিতান, মোবাইল নাম্বার 01674047198।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলু রাজশাহী 17-18।
17 18, এই সেই আলু নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা 18 টাকা।
এটা সাদাটা, সাদা লাল 18 দুইটাই।
18, সাদা লাল 18। হ্যাঁ।
আর বিক্রমপুর আলু যাচ্ছে কত?
আর বিক্রমপুর আলু এই যে আমার পিছনে, এটা 14 আর 13।
পিছনে 14 আর 13।
হ্যাঁ, কলেস্ট্রল কলেস্ট্রল।
এটাও কি কোল্ড না ইয়ে আকারে? কোল্ড আলু 14 13।
হ্যাঁ, হুম।
মানে আলুর দাম কম, বিশেষ করে বিক্রমপুর আলুর। বাজার কি গতি দেখছেন?
ভালো।
ভালো। আজকে যে কেরালা দাটা কত বিক্রি করছেন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। পাল্লা?
পালা 600।
পাল্লা 600। আল্লাহ আকবার, 100 টাকা কেজি পাল্লা 600 কিভাবে হয়?
পাইকারি 100 বস্তা কাটা।
এই তো আসল কথা বলছেন। আর চায়না আদা যাচ্ছে কত?
তাই না 130।
130। আর রসুন, চায়না রসুন
তাই না 130 ভালো না।
130 ভালোটা। আচ্ছা, আর দেশি রসুন যাচ্ছে কত ভালোটা?
80 টাকা।
ওনলি 80 টাকা যাচ্ছে। আচ্ছা, মরিচের বাজার কেমন? আগের মতোই?
আগের দামই। হ্যাঁ,
মরিচের দাম বলে কমলো,
কমছে, নিয়মটার দাম কম।
নিয়মটার দাম কমছে। আর জিরের বাজারও ঠিক আছে নাকি? সব বাজার ঠিক আছে, দাম পানির মতো।
যেরকম।
ধন্যবাদ।